আকরিক লোহা কাকে বলে? লোহা বর্তমান যান্ত্রিক সভ্যতার ভিত্তি, কিন্তু আমরা যে লৌহ ব্যবহার করি তা সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায় না। লোহা খনিতে অন্যান্য ধাতুর সাথে মিশ্রিত অবস্থায় থাকে। এই মিশ্রিত লোহাকে আকরিক লোহা বলা হয়। আকরিক লোহার শ্রেণীবিভাগ। আকরিক লোহাকে চার শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, যেমন ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট এবং সিডেরাইট। ম্যাগনেটাইট এটাই সর্বাপেক্ষা উৎকৃষ্ট লোহা, যার রং কালো বর্ণের এবং এতে শতকরা 72 ভাগ খাঁটি লোহা থাকে। হেমাটাইট লোহা, এটার রং লাল হয়, এতে প্রায় 70 ভাগ পর্যন্ত লোহা থাকে। লিমোনাইট কাকে বলে? এটা হলুদ থেকে বাদামি রঙের হয়, এতে 60 থেকে 65 ভাগ পর্যন্ত লোহা থাকে। সিডেরাইট এটা সবচেয়ে নিম্নমানের আকরিক লোহা, যার রং হয় ধূসর বাদামি। এ ধরনের আকরিক লৌহে শতকরা 48 ভাগ পর্যন্ত আকরিক লোহা পাওয়া যায়। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.